এই যে মাঝে আমাদের মাইকিং করে গেছে, আমরা তিন দিন চার দিন আমরা কিছু খাওয়া দাওয়া করি নাই।
আমাদেরকে উচ্ছেদ করার জন্য অবশ্যই আমাদের পুনর্বাসনের দরকার আছে।
হয় আমাদের বরাদ্দ দেবে, আর নাহলে আমাদের অন্য জায়গায় পুনর্বাসন করে আমাদের উচ্ছেদ করবে।
আজ তিরিশ বছর ধরে আমরা সে জমিটা বুঝে পাচ্ছি না।
পাঁচ দশক ধরে বাস্তুহারার এই এলাকায় বাস করছেন ষাট বছর বয়সী নজরুল ইসলাম। পৈতৃক ভিটা বলতে চারশো পঞ্চাশ বর্গফুটের এক চিলতে বাড়িকেই বোঝেন তার পরিবারের আট সদস্য, যেখানে দলিল নয়, একটি স্লিপই তার ভরসা।
বিয়াল্লিশটা প্লট বিক্রি করে দিচ্ছে। আমাদের কোশ্চেন হচ্ছে হাউজিং হাউজিং বিক্রি করছে।
নজরুল ইসলামের মতো একই গল্প Khulna র আরও সাত শতাধিক পরিবারে। উনিশশো বাহাত্তর সালে ছিন্নমূল মানুষের পুনর্বাসনের জন্য মুজগুন্ডিতে বাস্তুহারা Colony তৈরি করে গৃহায়ন কর্তৃপক্ষ। পরবর্তীতে কলোনির আট একর জায়গায় বসবাসকারীদের স্থায়ী বরাদ্দের আশ্বাস দিয়ে দেয়া হয় একটি স্লিপ। তবে দীর্ঘ বাহান্ন বছরেও জমির স্থায়ী দলিল পাননি এখানকার সাতশো তেরো প্লটের বাসিন্দারা।
আমাদের সাথে তালবাহানা করতেছে এই জায়গাটা নিয়ে, যে কোনো মুহূর্তে আমরা একটা ভয়ে আছি যে কোন সময় আমাদের জায়গাটা নিয়ে যায়। এইটা আমরা এই ধরনের ভয়ে থাকতে চাই না।
এখন যদি এটা রেজিস্ট্রি করে দিত তাহলে তো সবার জন্য ভালো হতো। আমরা গরিব মানুষ, এতগুলো মানুষ আমরা কোথায় যাব?
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে একই Colony এলাকায় পাশেই দুই একর জায়গায় বাস করছেন ছিন্নমূল আরও প্রায় দুশো পরিবার। তবে উনিশশো সাতাশি সালে গৃহায়ন কর্তৃপক্ষ এই জায়গাটি লটারির মাধ্যমে প্লট আকারে বিক্রি করে। পঁয়ত্রিশ বছর পার হলেও এখনও জায়গা বুঝে পাননি বিয়াল্লিশ প্লট মালিকরা। এতে একদিকে বাসিন্দারা আছেন উচ্ছেদ আতঙ্কে, অন্যদিকে প্লট মালিকরাও জায়গা বুঝে পাওয়া নিয়ে আছেন শঙ্কায়।
এই যে মাঝে আমাদের মাইকিং করে গেছে, আমরা তিন দিন চার দিন আমরা কিছু খাওয়া দাওয়া করি নাই।
স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন সবই এখানে। আমরা যদি এখান থেকে আমাদের উচ্ছেদ করায় আমরা তো নাগরিকত্ব হারাই ফেলাবো।
হয় আমাদের বরাদ্দ দেবে, আর নাহলে আমাদের অন্য জায়গায় পুনর্বাসন করে আমাদের উচ্ছেদ করবে।
আমাদেরকে উচ্ছেদ করার জন্য অবশ্যই আমাদের পুনর্বাসনের দরকার আছে, কারণ আমরা তো এই দেশের নাগরিক।
আজ তিরিশ বছর ধরে আমরা সে জমিটা বুঝে পাচ্ছি না।
বারবার যখন তাদের দ্বারস্থ হই তখন আমাদেরকে তারা আশ্বস্ত করছেন, দিচ্ছেন, দিবেন।
আমরা যাতে এই বিয়াল্লিশটি প্লট আমরা বুঝে পাইতে পারি, আমাদের ন্যায্য অধিকার যাতে আমরা পেতে পারি।
তবে গৃহায়ন কর্তৃপক্ষ বলছে, অস্থায়ী বরাদ্দপ্রাপ্তদের স্থায়ী করার প্রক্রিয়া শুরু হয়েছে, আর অবৈধ দখলদারদেরও দ্রুত উচ্ছেদ করে প্রকৃত মালিকদের দ্রুত প্লট বুঝিয়ে দেওয়া হবে।
আমরা আশাবাদী জানুয়ারির থার্ড উইকে অর্থাৎ শেষ সপ্তাহের দিকে আমরা পুনরায় একটা উচ্ছেদ অভিযান পরিচালনা করার চিন্তা ভাবনা করছি এবং এটা উচ্ছেদ অভিযান সম্পূর্ণ আইনানুগভাবে বিধি মোতাবেক করা হবে।
Khulna বাস্তুহারা Colony এলাকায় মোট পঁয়ত্রিশ একর জায়গায় বর্তমানে প্রায় আট হাজার মানুষ বসবাস করেন। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.